নিজের শাশুড়ি মাকে উত্যক্ত করায় তিনজন ছেলের বউ একেবারে কুকুর হয়ে গিয়েছিল। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আশ্চর্য হচ্ছেন তাই না? আসলে আশ্চর্য হওয়ার মতোই একটা ঘটনা। নিজের শাশুড়ি মাকে সবসময় উত্যক্ত করা তিন ছেলের বউ কুকুর হয়ে গিয়েছিল, আর তাদেরকে দেখতে সমস্ত এলাকাবাসী ভিড় করছিল এবং সবাই বলাবলি করছিল যে নিজের ন্যাক্কার শাশুড়ির সাথে এমন খারাপ আচরণ এবং উত্যক্ত করার কারণেই তাদের আজ এই পরিণতি। আল্লাহ তাআলা যা করেছেন ভালোর জন্যই করেছেন, এবার তাদের উচিত শিক্ষা হয়েছে। এবং সেই তিন মহিলার সাথে কুকুর হওয়ার পরে এমন কিছু ঘটনা ঘটেছিল যেগুলো শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওতে এমন কিছু শিক্ষা আপনি অর্জন করতে চলেছেন যেটা হয়তো আপনি ইতিপূর্বে কোনো ভিডিও দেখে শিক্ষা অর্জন করতে পারেননি। তাই আবারও বলছি, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক জায়গায় ছিলেন একজন আল্লাহওয়ালা লোক এবং তার একটাই বোন ছিল যে অন্য আরেকটি গ্রামে থাকত। তিনিও তার ভাইয়ের মতো আল্লাহ তালার ইবাদত করার মতো একজন ন্যাক বান্দি ছিলেন। আল্লাহওয়ালির বড় ভাই তার সাথে দেখা করার জন্য মাঝে মাঝে তার গ্রামে চলে যেতেন। একবার দুর্ভাগ্যবশত তিনি তার বোনের সাথে দেখা করার জন্য গ্রামে যেতে পারলেন না। সেই আল্লাহওয়ালি মহিলার তিনটি ছেলে ছিল যারা যৌবনে পদার্পণ করেছিল, তাই তিনি তাদের বিবাহ করিয়ে দিয়েছিলেন। মানুষ নিজে ভালো হলেও খুব কমই তার সাথে ভালো মানুষদের মোলাকাত হয়। ঠিক একই ঘটনা ওই শাশুড়ি অর্থাৎ সেই আল্লাহওয়ালি মহিলার সাথে ঘটেছিল। তার তিনটি বৌমাই ছিল খুবই বেশি চালাক। তাদের শাশুড়ি যখন নিজের ঘরে নামাজ পড়তেন তখন এই তিন বউয়ের ব্যাপারটি খুবই খারাপ লাগতো যে এই মহিলা সব সময় আল্লাহ আল্লাহ করে কেন, এমনকি ঘরে বসে বসে খাবার নষ্ট করছে, যে কিনা একটা সময় ঘরের সব কাজ করে দিত। তার একটি স্বভাব ছিল, তিনি অনেক বেশি দান সদকা করতেন। যখনই কোনো ভিখারি তার দরজায় কড়া নাড়ত, তিনি কখনো তাকে খালি হাতে ফেরত পাঠাতেন না। এই কথা সেই তিন বউয়ের খুবই খারাপ লাগে এবং তারা তাদের শাশুড়ির উপর রেগে যায়। সেই ন্যাক মহিলা তার প্রতিবেশীরও খুব যত্ন নিতেন এবং তার বৌমাদের আদেশ দিতেন, তোমরা যখন খাবার বানাবে তখন তার পরিমাণ বাড়িয়ে দিও, কারণ আমি আমার প্রতিবেশীদেরকেও সেই খাবার বিতরণ করতে চাই। তিন বউ তাদের শাশুড়িকে অনেক বেশি ঘৃণা করত এবং তার ব্যাপারে মনে মনে খুব চিন্তা ধারণা করত, কারণ তিনি তাদেরকে সকাল সকাল উঠিয়ে বলতেন, তোমরা ফজরের নামাজ পড়ো, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখো, কুরআন শরীফ তেলাওয়াত করো। সেই তিন বউয়ের কোনো ইবাদত করার ইচ্ছা ছিল না, কিন্তু তাদের শাশুড়ির কথা অনুযায়ী তারা ইবাদত করত। একদিন সকালে সেই মহিলা তার এক বৌমাকে জাগিয়ে বললেন, বৌমা, সকালে উঠে নামাজ পড়ো এবং ঘর সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করো। আজ আমি অনেক লোকদেরকে দাওয়াত করে খাওয়াবো। এই কথা শুনে বৌমা বলে উঠল, মা, আজকে কি কোনো বড় মাপের লোক আমাদের বাড়িতে আসবেন? শাশুড়ি উত্তরে বললেন, না না, আমি কোনো বড় মাপের ব্যক্তিকে আমার বাড়িতে দাওয়াত করছি না, বরং আমাদের আশেপাশের কিছু গরিবদেরকে আমাদের বাড়িতে খাওয়ানোর জন্য দাওয়াত করেছি। তাদেরকে খাওয়াতে গেলে একটি বড় দস্তরখানার প্রয়োজন, আর বৌমা, তোমাদের তিনজনকেই তাদের জন্য রান্না করতে হবে। দেখো বৌমা, যে বান্দা গরিবদের এক বেলা হলেও খাওয়ায়, তাহলে আল্লাহ তাআলা সেই বান্দার উপর সন্তুষ্ট থাকেন। এই কথা শুনে তিন বউ রেগে ফেটে পড়ল। তারা নিজেরা নিজেদের মধ্যে বলতে লাগলো, এ কোন মুসিবতে এসে পড়লাম আমরা, সব সময় এই বাসায় শুধু রান্না করতে হয়। এই মহিলা কখনো গরিবদেরকে দাওয়াত করে, কখনো এতিম মিসকিন নিয়ে আসে, আবার কখনো গরহীন মানুষদেরকে এনে খাওয়ায়। এই মহিলার কাছে এত টাকা আসেই বা কোথা থেকে যে সে তাদের জন্য এত খরচ করে? তারা প্রায়ই তাদের স্বামীদেরকে জিজ্ঞেস করত, তাদের মায়ের কাছে এত টাকা কোথা থেকে আসে, তার নিকট কোনো জমি জমা আছে কিনা যার থেকে সে টাকা পাচ্ছে। উত্তরে তাদের স্বামীরা বলে, আমাদের মায়ের শুরু থেকেই দান খয়রাত করার স্বভাব আছে, আমাদের বংশটাই এমন যে এখানে ন্যাক আমলের দাম অনেক বেশি, তাই তোমরাও তাই করো যেমনটা আমাদের মা বলেন। সেই তিন ছেলেরা তাদের মাকে অনেক সম্মান করত ঠিকই, কিন্তু তাদের মায়ের অগোচরে তাদের বউয়েরা যেভাবে তাদের কান ভারী করত, এতে তারা একটু হলেও নড়ে গিয়েছিল। সেই তিন বউয়ের পরিকল্পনা ছিল তারা তাদের শাশুড়ি মাকে এত বেশি জ্বালাতন করবে যে তিনি অতিষ্ঠ হয়ে এখান থেকে অন্য যে কোনো জায়গায় চলে যাবেন। কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে তারা সবাই মিলে সেই মহিলাকে হাজার চেষ্টা করেও অতিষ্ঠ করতে পারেনি। একদিন শাশুড়ি তার ঘরে বিশ্রাম নিচ্ছিলেন। এই সময় সেই তিন বউ একসাথে বসে সলা পরামর্শ করার মতো ব্যবস্থা হয়ে গেল।
এক বউ বলল, আমি তো পুরাপুরি ক্লান্ত হয়ে গিয়েছি, না জানি কবে এই বুড়ির হাত থেকে আমাদের নিস্তার হবে, না জানি কবে এই বুড়ি পৃথিবীর মায়া ত্যাগ করবে আর আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। ছোট বউ বলল, প্রতিদিন এই বুড়ি বড় বড় হাঁড়িতে করে আমাদেরকে দিয়ে রান্না করায়, আমি পুরো বিরক্ত হয়ে গিয়েছি। মেজ বউ বলল, এই বুড়ির জন্য আমরা আমাদের সন্তানদের দিকেও খেয়াল রাখতে পারছি না, সব সময় শুধু ফকির মিসকিনদের জন্যই রান্না করতে হচ্ছে। এই বুড়িটা শুধু কোনোভাবেই এই বাসা থেকে বিদায় হয়ে যাক। একদিনের ঘটনা, ছোট বউ হাত কেটে যাওয়ার মিছে অভিনয় করে হাতে কাপড় পেঁচিয়ে বসেছিল এবং তার স্বামী আসার অপেক্ষা করছিল। ছোট ছেলে সারা দিনের কাজ কাম শেষ করে বাড়ি ফেরার পর স্ত্রীর এমন অবস্থা দেখে অস্থির হয়ে গেল। তার স্ত্রী তাকে বলল, শাশুড়ি মা আমাকে দিয়ে ঘরের সব কাজ করিয়েছেন, এমনকি আজকে এখানে পঞ্চাশ জন লোক এসেছিল, যাদের খাবারও আমি একাই রান্না করেছি, যে কারণে আমার হাতে জখম হয়ে গিয়েছে এবং অনেক বেশি ব্যথা করছে। আমি আর এই বাসায় থাকতে পারছি না। আপনার মায়ের জন্য আমার এবং আমার সন্তানদের আপনি খেয়াল রাখেন না। হয় আপনি আমাদের এই বাসায় রাখবেন, নয়তো আপনার মাকে। আপনাকে যে কোনো একটা বেছে নিতে হবে। ছোট ছেলের তার মায়ের প্রতি এতটাও টান ছিল না। সে তার স্ত্রীর এমন অবস্থা দেখে রাগান্বিত হয়ে তার মায়ের কাছে চলে গেল এবং বলল, আপনি কি আমাদের বউদের চাকরানি ভেবে নিয়েছেন যে প্রতিদিন হাজার হাজার লোকের রান্না করান তাদেরকে দিয়ে? আপনার যদি এসবের এত ইচ্ছা থাকে তাহলে আপনি আপনার ভাইয়ের ঘরে চলে যান এবং সেখানে গিয়ে আপনার ন্যাক আমল ফলান, দিনের বেলায় তাবলিগ করেন। ছেলেকে প্রথমবারের মতো এভাবে কথা বলতে শুনে মা খুবই কষ্ট পেলেন। তিনি বললেন, যদি তোমরা তিন ভাই এটাই চেয়ে থাকো তাহলে ঠিক আছে। তখন ছেলেটি বলল, হ্যাঁ, আমরা তিন ভাই এটাই চাই যে আপনি আপনার ভাইয়ের ঘরে চলে যান। মা বললেন, আমি আমার ভাইয়ের ঘরে চলে যাব যেখানে কিনা আমার তিনটা ছেলেই এখনও জীবিত আছে? এটা তোমাদের উপর ফরজ যে তোমরা আমার খেদমত করবে। ছোট ছেলে বলল, আমাদের তো আপনাকে নিয়ে কোনো সমস্যা নেই, আমরা আপনার খেদমত করার জন্য তৈরি আছি, কিন্তু আপনি তো আমাদের স্ত্রীদেরকে নিজের দাসী মনে করেন, তাই আমরা এখন আপনাকে নিয়ে বিরক্ত হয়ে গিয়েছি। আপনি এ ঘর থেকে অন্য কোথাও চলে যান। ছোট ছেলের এমন কথা শুনে মা তার বাকি দুই বড় ছেলের দিকে তাকালেন। তারাও তাদের স্ত্রীদের পক্ষ হয়েই কথা বলছে। এই সব কিছু দেখে মা এত বেশি কষ্ট পেলেন যে তিনি বললেন, ঠিক আছে বাবারা, তোমরা যখন এটাই চাও তাহলে আমি এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমি চাই না আমার জন্য তোমাদের কষ্ট হোক। ছেলেদের এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই যে তাদের মা কোথায় যাচ্ছেন, কিভাবে থাকবেন এবং কার কাছে যাবেন। তারা এটাই জানত যে তাদের মা তার ভাইয়ের ঘরেই যাবে, আর কোথায় বা যেতে পারেন তিনি। মহিলাটি তার ঘর থেকে খুব সামান্য কিছু জিনিস নিয়ে বেরিয়ে গেলেন। তিনি কোথায় যাচ্ছেন সে নিয়ে কারো কোনো চিন্তা নেই। তিনি তার ভাইয়ের কাছে যেতে চাচ্ছিলেন না, কারণ অহেতুক তার ভাইকে এভাবে বিরক্ত করা তার মন সায় দিচ্ছিল না। যিনি ঘরের অধিকাংশ সময়ে নিজের কাজ করে কাটিয়ে দিতে পারেন, সেই মানুষ তার ভাইয়ের কাঁধে বোঝা হয়ে থাকতে চাচ্ছিলেন না। মহিলাটি রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছিলেন। পথিমধ্যে হঠাৎ তার নজরে পড়ল একজন সুদর্শন যুবক তার দিকে এগিয়ে আসছে। যুবকটি কাছে এসে দাঁড়িয়ে বলল, মা, আপনি একা কোথাও যাচ্ছেন নাকি? মহিলাটি বললেন, না বাবা, আমি তো শুধু আমার মঞ্জিলের খোঁজে বেরিয়ে গেছি। এই কথা শুনে ছেলেটি বলল, মনে হয় আপনি একাই আছেন মা, আপনার সাথে কেউ নেই। এই কথা শুনে মহিলাটি চুপ করে দাঁড়িয়ে থাকলেন। ছেলেটি বলল, কোনো অসুবিধা নেই মা, আপনি আমার সাথে আসুন, কাছেই আমার একটি ছোট্ট বাড়ি আছে, সেখানে আমি একাই থাকি, আপনি সেখানে আমার সাথে থাকবেন, আপনার কোনো অসুবিধা হবে না। সুদর্শন যুবকটি সেই মহিলাটিকে নিয়ে তার ঘরের দিকে এগিয়ে গেল। ঘরটি জঙ্গলের ভেতরে, খুবই ছোট্ট, কিন্তু মনে হলো যেন শান্তিতে পরিপূর্ণ। সেই ঘরের সামনে একটি স্বচ্ছ নদীও বয়ে যাচ্ছিল। বুড়ি মহিলাটি বলল, বাবা, তুমি তো বেশ সুন্দর একটি জায়গায় থাকছ, তোমার কি এই দুনিয়াতে কেউ নেই? ছেলেটি বলল, না মা, আমি ইয়াতিম, আজকে থেকে আপনি আমার মা, আপনি আমার সাথে এখানে থাকবেন। এই কথা শুনে বুড়ি মহিলাটি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। মহিলাটি বললেন, আমি নামাজ পড়তে চাই। ছেলেটি তাকে একটি ঘর দেখিয়ে বলল, আপনি এখানে যত খুশি আপনার ইবাদত করুন, নামাজ পড়ুন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। এরপর ছেলেটি সেখান থেকে চলে যায়। বুড়ি মহিলাটি এই ভেবে অবাক হয়ে যায় যে এই ছেলেটি এত কম বয়সী হলেও আল্লাহ তাআলার ইবাদতের ব্যাপারে কতটা সচেতন। ছেলেটি নামাজের ওয়াক্ত হলে ঘরে ফিরত এবং ঘর থেকে বেরিয়ে যেত তার কাজের সন্ধানে। বুড়ি মহিলাটি হঠাৎ করে চুপচাপ হয়ে যান। যে মাকে তার ছেলেরা ঘর থেকে বের করে দেয়, সেই মা আর কি করে অন্যের কাছে কোনো প্রশ্ন করতে পারে? তিনি সব সময় মোনাজাতে আল্লাহকে বলতেন, হে আল্লাহ, আপনি আমার নেকির ব্যাপারে অবগত, আপনি আমাকে কখনো কারোর জন্য বোঝা বানিয়ে দিবেন না।
আপনি জানেন আমি গরিবদের খাবার খাওয়াতে কতটা ভালোবাসি, কিন্তু এই একটা কারণেই আমার ছেলেরা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমি তাদের প্রতি কোনো রাগ ক্ষোভ পোষণ করছি না, এমনকি তাদেরকে আমি কোনো বদদোয়া দিচ্ছি না। শুধু আমার এই ভেবে খারাপ লাগছে যে আমি এখানে কাউকে খাওয়াতে পারছি না। তিনি এসব ভাবছিলেন। ঠিক তখনই দরজায় খটখট আওয়াজ হয়। তিনি দরজা খুলে দেখেন সেখানে অনেকগুলো ফকির মিসকিন এবং দরিদ্র মহিলা দাঁড়িয়ে আছে। মহিলাটি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনারা এখানে কেন এসেছেন? সেখান থেকে একজন মহিলা বলল, আমরা শুনেছি এখানে খাবার খাওয়ানোর ব্যবস্থা আছে। বুড়িমা বললেন, না, এখানে তো কোনো খাবার খাওয়ানোর ব্যবস্থা করেনি, আর না আমি কোনো রান্না করেছি। দরিদ্র মহিলাটি বললেন, কি বলছেন আপনি? বাইরে গিয়ে দেখুন, বড় ডেকচিতে খাবার রান্না হচ্ছে। বুড়ি মহিলাটি বাইরে বেরিয়ে দেখলেন বড় বড় ডেকচিতে খাবার রান্না হচ্ছে। খাবারগুলো কে রান্না করছে তাও বোঝার উপায় নেই। সেই ছেলেটিও ওখানে ছিল না। সেখানে বিশাল বড় দস্তরখানার ব্যবস্থা করা হলো এবং সবাই সেখানে বসে পেট ভরে খাবার খেলেন। বুড়িমা নিজেও তাদের সাথে বসে পেট ভরে খাবার খেলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন, হে আল্লাহ, আপনি আমার দোয়া এভাবে শুনেছেন। আমি শুধু আপনাকে বলেছি, আর এই খাবার নিজে নিজেই তৈরি হয়ে গিয়েছে। কিভাবে হয়েছে আমি কিছুই জানি না। হে আল্লাহ, আপনাকে জানাই লক্ষ লক্ষ শুকরিয়া। বুড়ি মহিলাটি ভেবেছিলেন এই দস্তরখানা শুধুমাত্র একদিনের জন্য হয়েছিল, কিন্তু প্রতিদিন ফজরের নামাজের পরেই ডেকচিতে আপনা আপনি খাবার রান্না হয়ে যেত এবং সব গরিবেরা এসে খাবারের জন্য দাঁড়িয়ে যেত। আর ঠিক সেই সময়ই ওই সুদর্শন যুবকটি সেখান থেকে গায়েব হয়ে যেত। মহিলাটি বুঝতে পেরেছিলেন এর পিছনে নিশ্চয়ই কোনো না কোনো অলৌকিক ঘটনা আছে। তিনি বুঝতে পেরেছিলেন এই যুবক নিশ্চয়ই আল্লাহ তাআলার কোনো খাস বান্দা, কিন্তু রহস্য খোলাসা করতে নেই। তাই মহিলাটি সবসময় বুঝেও না বুঝার ভান করে চুপ করে থাকতেন। এই ঘটনা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো, এমনকি সেই গ্রামেও ছড়িয়ে পড়ল যেখানে সেই মহিলার তিন ছেলে বসবাস করত। তার তিন ছেলে এবং তিন বউয়ের কানেও এই ঘটনা পৌঁছে গেল যে জঙ্গলে একটা এমন ঘর আছে যেখানে শুধু খাবার রান্নাই হয়। গ্রামের সমস্ত এতিম, মিসকিন, ফকির, ঘরহীন, অসহায়, দুস্থ, যাদের ঘরে খাবার রান্না হতো না, তারা সবাই সেখানে গিয়ে খাবার খেতে শুরু করলো। কেউ খালি পেটে ঘুমাতো না। সেই তিন বউ পরিকল্পনা করলো যে তারাও সেখানে গিয়ে দেখবে কে এই ব্যক্তি যার ঘরে এভাবে রান্না হচ্ছে। একদিন তারা তিন বউ পরিকল্পনা করে তাদের স্বামীর চোখের অগোচরে চলে গেল জঙ্গলের গভীরে। সেখানে তারা ছোট্ট ঘরটি দেখতে পেল। ঘরের সামনে ডেকচিতে খাবার রান্না হচ্ছিল এবং বিশাল দস্তরখানায় সবাই বসে খাচ্ছিল। তাদেরকে খাওয়ার জন্য ডাকা হলে তারা মুখ ঝাঁকিয়ে বলল, আমরা এই ফকির মিসকিনদের জন্য রান্না করা খাবার খাই না, আমরা কি কোনো ফকির মিসকিন নাকি? সেখানে উপস্থিত একজন মহিলা বললেন, আমরা শুনেছি এই খাবারে শিফাও পাওয়া যায়, যদি কোনো অসুস্থ ব্যক্তি এই খাবার খায় তাহলে তার রোগ সেরে যায়। এক বউ বলল, আমরা এ কথা বিশ্বাস করি না, এমনিতেও আমরা আমাদের শাশুড়ির জন্য বিরক্ত হয়ে গিয়েছি। ছোট বউ জিজ্ঞেস করল, তুমি আমাকে এটা বলো যে ঘরটা কার? নিশ্চয় এখানে এমন কেউ থাকেন যিনি বেশ সম্পদশালী এবং প্রতিদিন সবার জন্য খাবার রান্না করে। মহিলাটি বলল, এখানে কোনো পুরুষ মানুষই থাকে না, বরং এখানে একজন বুড়ি মহিলা থাকেন যিনি আল্লাহ তাআলার একজন ন্যাক বান্দি এবং তিনি সবাইকে খাবার খাওয়াতে পছন্দ করেন। তিন বউ এই কথা শুনে চমকে গেল। তারা নিজেদের মধ্যে বলাবলি করল, এটা আবার আমাদের শাশুড়ি মানা তো, কিন্তু উনি এখানে কিভাবে আসবেন? উনি তো ওনার ভাইয়ের বাড়িতে চলে গিয়েছেন, যেটা অন্য আরও একটি গ্রামে। তখন ছোট বউ বলল, চলো আমরা তাহলে ভেতরে গিয়ে দেখি। তারা তিন বউ লুকিয়ে ঘরের ভেতরে প্রবেশ করল। ঘরে ঢুকতেই তাদের কানে আসলো সুমধুর কোরআন তেলাওয়াত। কিন্তু আশ্চর্যের ব্যাপার ছিল, সেটা কোনো নারীর নয়, বরং একজন পুরুষের কণ্ঠ। তিন বউ বাইরে দাঁড়িয়েছিল। হঠাৎ তাদের সামনে এসে দাঁড়ালো একজন সাদা দাড়িওয়ালা নুরানি চেহারার একজন বুজুর্গ ব্যক্তি, যাকে দেখে তারা তিনজন ভয়ে কেঁপে উঠল। বুজুর্গ লোকটি জিজ্ঞেস করলেন, তোমরা কারা? তিন বউ ভয়ে উত্তর দিল, আমরা কেউ না, আমরা তো শুধু বাইরে খাবার খাওয়ার জন্য এসেছিলাম। লোকটি জিজ্ঞেস করল, তাহলে কি তোমরা খাবার খেয়েছ? বউ তিনটি জবাব দিল, জি খেয়েছি। তারা তিন বউ একসাথে মিথ্যা বলে সে ঘর থেকে বেরিয়ে গেল এবং নিজেদের শাশুড়ির নামে হাসি ঠাট্টা করতে লাগলো। ছোট বউ বলল, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু এ তো দেখি একজন অন্য বুজুর্গ ব্যক্তি। এক বউ বলল, ওই বুড়ি আমাদের এত বেশি বিরক্ত করেছিল যে সে এই কাজ করছে কিনা ভেবে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। ভালো হয়েছে যে আমরা আর এই খাবার খাই নাই, না জানি কোন সদকার খাবার খাওয়াচ্ছে সবাইকে। তারা তিন বউ মিলে শাশুড়িকে নিয়ে হাসাহাসি করছিল। এমন সময় এক বউ চিৎকার করে বলল, আরে এ আমার সাথে কি হচ্ছে? বাকি দুই বউ তার দিকে ঘুরে তাকাতেই দেখল তার চেহারা পরিবর্তন হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই বাকি দুই বউয়ের চেহারাও তার মতো পরিবর্তন হতে লাগলো এবং দেখতে পেল যে তারা তিনজনই কুকুর হয়ে গিয়েছে। তারা তিনজন কুকুরে পরিণত হওয়ায় তাদের মুখ থেকে মানুষের জবান উঠে গেল। তারা অনেক তাড়াহুড়ো করে তাদের বাড়িতে পৌঁছালো, কিন্তু সেখানে তাদের স্বামীরা বসেছিল। তারা তিনটি কুকুরকে ঘরের ভেতরে ঢুকে যেতে দেখে তাদের পেছনে লাঠি দিয়ে ধাওয়া করলো।
তারা তিন বউ ভয়ে একটা বড় দেওয়ালের পেছনে আশ্রয় নেয়। তারা ভাবতে থাকে কি করে তারা কুকুরে পরিণত হয়ে গেল। দেওয়ালের অন্য পাশ থেকে এক স্বামীর গলার আওয়াজ শোনা গেল। তিনি বলেছিলেন, না জানি আমাদের স্ত্রীরা এখন কোথায় চলে গিয়েছে, তাদের কোনো খোঁজও পাওয়া যাচ্ছে না। সব জায়গায় খুঁজে দেখলাম, ওরা আমাদেরকে না বলে কেন চলে গেল। সেই তিন বউ আবারও তাদের স্বামীর সামনে গেলে যদি লাঠি পিটার শিকার হয়, তাই সেই ভয়ে আর তারা স্বামীর সামনে গেল না। মানুষ থেকে জানোয়ারে পরিণত হওয়ার পর তারা বুঝতে পারল মানুষকে আল্লাহ তাআলা কত সুযোগ সুবিধা দিয়েছেন, অথচ আমরা মানুষ হয়ে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করি না। তিন ছেলে তাদের মায়ের প্রতি টান না থাকলেও তাদের স্ত্রীর প্রতি টান ছিল। সারাদিন খোঁজাখুঁজির পরেও তারা তাদের স্ত্রীকে খুঁজে পেল না, অথচ সেই তিন বউ তাদের সামনে ঘোরাফেরা করত, ক্ষুধার্ত পেটে দাঁড়িয়ে থাকত। না স্বামী তাদেরকে চিনতে পারত, না বাচ্চারা তাদের মাকে চিনতে পারত। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর সেই ছোট বউ তার নিজের জবানে বাকি দুজনকে বলল, চলো আমরা জঙ্গলের ওই জায়গায় যাই যেখানে সবাইকে খাবার খাওয়ানো হয়। এমনও তো হতে পারে যে সেই খাবার খেয়ে আমরা আগের মতো সুস্থ হয়ে যাব। তারা তিন কুকুর মিলে জঙ্গলের সেই জায়গায় চলে গেল যেখানে সবাইকে খাওয়ানো হচ্ছিল। সবাই সেখানে তিনটা কুকুরকে দেখে লাথি মারতে শুরু করলো, কেউ তাড়িয়ে দেওয়ার জন্য হাত উঠালো। তখন তারা বুঝতে পারল এতদিন ফকির মিসকিন ভেবে তারা বাকিদের সাথে যে আচরণ করত ঠিক সেই আচরণ তাদের সাথে করা হচ্ছে। সবাই ঘাড় ঘুরিয়ে তাদের তিনজনকে দেখছিল। ঠিক সেই সময় সেই সুদর্শন যুবক তাদের কাছে এসে বলল, বোধহয় তোমরা তিনজন বেশ ক্ষুধার্ত, কিন্তু দুঃখের বিষয় হলো এই খাবার তোমাদের জন্য নয়, এই খাবার হলো সেই সব মানুষের জন্য যারা অন্যের দুঃখে নিজেদের দুঃখ মনে করে, কিন্তু তোমাদের মনে তো সেই অনুভূতি নেই। তোমাদের আচরণ একজন বৃদ্ধ মহিলার হৃদয়কে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। সেই তিন কুকুর তার কোনো কথাই বুঝতে পারল না। এদিকে তাদের ক্ষুধায় প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছিল। তখন সেই সুদর্শন যুবক বলল, আমি বুঝতে পেরেছি তোমরা একসময় মানুষের রূপে ছিলে, তোমাদের আচরণের জন্যই তোমরা আজকে এই রূপে পরিণত হয়েছ। তোমরা আমার সাথে এসো। ছেলেটা সেদিন কুকুরকে ধরে ঘরের ভেতরে নিয়ে গেল। সেখানে সেই সাদা দাড়িওয়ালা বুজুর্গ লোকটি বসেছিল এবং তাদের তিনজনকে দেখে হেসে বললেন, সেদিন যদি তোমরা অমন আচরণ না করতে, যদি তোমরা অহংকার না করে সেই খাবার খেয়ে নিতে, তাহলে আজ তোমাদের এমন অবস্থা হতো না। কিন্তু তোমরা তো সেই খাবার খাবে না, তোমরা তো ভিখারিদের সাথে বসাও, ছোট করে দেখো, আর আল্লাহর যেই ন্যাকবান্দি তাদেরকে খাবার খাওয়াতেন তাকেও তোমরা অনেক ঘৃণা করতে, তাকে তোমরা ঘর থেকে বের করে দিয়েছ।
তারা তিনজন তাদের পশুদের জবানে কিছুই বলতে পারছিল না। তারা শুধু সেই আল্লাহলির নাম শুনে চোখের পানি ফেলতে লাগলো। বুজুর্গ লোকটি বললেন, আল্লাহর অনুগ্রহে তোমাদের জবান আবারও মানুষের মতো জবানে ফিরে আসুক, তোমরা তোমাদের দোষ স্বীকার করে নাও। তখন সেই তিন কুকুরের মধ্যে জবান ফিরে এলো এবং ছোট বউ বলল, আমি আমার দোষ স্বীকার করে নিয়েছি। আমরা সব সময় অহংকার করেছি, সবাইকে ছোট করে দেখেছি এবং আমরা আমাদের শাশুড়ির মায়ের মন ভেঙে দিয়েছি। আমরা সব সময় তাকে ঘৃণা করতাম এবং তার কাজের জন্য বিরক্ত হতাম, কিন্তু আপনি কে এবং আপনি এত কিছু কিভাবে জানলেন? সেই বুজুর্গ লোকটি বলল, যে মহিলাকে তোমরা কষ্ট দিয়ে ঘর থেকে বের করে দিয়েছ এবং তার ছেলেদেরকেও তার বিরুদ্ধে উস্কিয়ে দিয়েছ, সে আর কেউ নয়, আমার বোন। ছোট বউ বলল, তিনি কি আপনার কাছে যাননি? বুজুর্গ লোকটি বলল, না, সে আমার কাছে আসেনি, এমনকি সে আমার কাছে আসতেও পারত না। সে এমন একজন খোদাওলি ছিল, শুধু খোদার কাছেই নিজেকে সমর্পণ করেছিল। সে কিছুতেই বরদাস্ত করতে পারত না যে তার ভাই তাকে পালুক। এরপর তারা তিন বউ তাদের শাশুড়ি মাকে দেখতে চাইলেন। তখন তার শাশুড়ির কাছে তাদেরকে নিয়ে যাওয়া হলো এবং সেখানে গিয়ে তারা হাউমাউ করে কান্নাকাটি করলেন এবং শাশুড়ি মার কাছে ক্ষমা চাইলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। এরপর শাশুড়ি মা তাদেরকে ক্ষমা করে দিলেন এবং তাদের জন্য দোয়া করলেন এবং সেই বুজুর্গ ব্যক্তিটিও তাদের জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলার কুদরতে তারা তিন বউ মানুষের রূপে ফিরে এলো এবং তাদের শাশুড়ি মাকে আবার জড়িয়ে ধরে ক্ষমা চাইল এবং তাদের শাশুড়ি মাকে নিয়ে তারা বাড়ি ফিরে আসলো এবং তাদের স্বামীর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। এরপর তারা আর কখনোই তাদের শাশুড়ি মায়ের সাথে খারাপ আচরণ করেনি। তারা সারা জীবন তাদের শাশুড়ি মায়ের সাথে ভালো আচরণ করতে লাগলো। প্রিয় বন্ধুরা, ঘটনাটি একটি উর্দু চ্যানেল থেকে নেওয়া। ঘটনার সত্যতা সম্পর্কে আমার জানা নেই, তবে ঘটনাটি চমৎকার একটি ঘটনা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।